আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ওপেন কিচেন করতে চান তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে একটা ওপেন কিচেনের জন্য একটা স্পেস। আমরা এই প্রজেক্টটি গত 3-4 মাস ধরে নার্সিং করছি, যেহেতু আমরা ফুল ইন্টেরিয়ারটা করব। তো এটা ওপেন কিচেন হবে। তো ওপেন কিচেন করার জন্য আপনার আসলে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, প্রথম হচ্ছে স্পেসিং। হ্যাঁ, সবচেয়ে বড় যে ব্যাপারটা স্পেসিং, এবং স্পেস ওয়াইজ যে গ্যাজেটগুলো বা যে জিনিসগুলো আসলে আপনি করতে চান সেই জিনিসটা অবশ্যই আপনাকে আগে থেকে লেআউট করে এবং ওই স্পেসে আপনার প্রত্যেকটা পয়েন্ট রাখতে হবে। তো আমি যদি এই কিচেনটার কথাই বলি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে, আপনারা জানেন যে ওপেন কিচেনের সবচেয়ে বড় একটা সৌন্দর্য হচ্ছে ব্রেকফাস্ট কাউন্টার। তো আমরা এখানে একটা ব্রেকফাস্ট কাউন্টার করছি, ঠিক এই জায়গাটা স্পেস করেছি এবং ওনার সিঙ্গেল যে ফ্রিজটা, হ্যাঁ, ফ্রিজের স্পেসটা আসলে আমরা এই জায়গায় রাখছি, যে ফ্রিজ থাকবে এই পাশটাতে এবং এই পাশটা হচ্ছে ওনার সিঙ্ক পজিশন। হ্যাঁ, এবং সিঙ্কের জন্য আপনারা দেখেন যে আমরা পানির যে লাইনটা বা পাইপ ফিটিংসের যে কাজগুলো, সে কাজগুলো কিন্তু করিয়ে নিয়েছি। এবং ঠিক এই জায়গাটা থাকবে হচ্ছে ওনার বার্নার। এখন উনি যে ধরনের বার্নার ইউজ করুক না কেন, আমরা কিন্তু ওই স্পেসটা রেখেছি এবং উনি যদি ইলেকট্রিক বার্নার ইউজ করে সেজন্য কিন্তু আমরা ইলেকট্রিক পয়েন্ট রেখেছি। এবং সেই সাথে আপনার এই পুরো যে ওপেন কিচেনটা আছে সেটা আমরা ডিজাইনটা করেছি। আপনারা যদি একটু ডিজাইনটা দেখেন, আমরা যেটা বলছিলাম যে এই যে একটা বার্নার যেটা আমাদের এই ওয়ালটাতে হবে এবং যে উপরে দেখছেন যে ক্যাবিনেটটা ঠিক এই ধরনের একটা ক্যাবিনেট হবে। এবং এই পাশটাতে বলছিলাম যে জানালা আছে, যে উইন্ডো, এবং উইন্ডো পাশটাতে হচ্ছে আপনার সিঙ্ক হবে এই যে, এবং ঠিক সিঙ্কের পাশাপাশি হচ্ছে ফ্রিজের স্পেসটা। তো আপনি যে প্রথমে হচ্ছে স্পেসিংটা আসলে আপনি ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ, স্পেসিংটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে যে আপনার ম্যাটেরিয়ালসের ব্যাপার, যেহেতু প্রথম হচ্ছে ওপেন কিচেন এবং কিচেনের সব সময় চেষ্টা করবেন যে ওয়াটারপ্রুফ বেসড যে ম্যাটেরিয়ালসগুলো, সেই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করার ক্ষেত্রে। এবং স্পেসিংয়ের ক্ষেত্রে যখন আপনি অ্যাক্সেসরিজ যে বোটল পুল আউট আছে, প্লেট অর্গানাইজার বা অন্যান্য যে কোনো অ্যাক্সেসরিজগুলো ফিটিংস করবেন কিনা সেই জিনিসটা মেনটেন করবেন এবং কতটুকু জায়গা জুড়ে টাইলস করবেন সেই ব্যাপারটাও ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস দেখাই, আমরা কিন্তু যে অনেক সময় হয় কি আপনার বাজার টাজার এনে আসলে রাখার একটা স্পেস থাকে না, তো আমরা ছোট্ট একটা জায়গা এখানে যেন আমাদের ন্যাচারাল আলো আসে সেই জিনিসটাও ক্রিয়েট হয়। পাশাপাশি এই জায়গাটা আমরা একটু থাই করে ফেলবো, মানে থাই পার্টিশন করে ফেলবো। এবং এই জায়গায় আমরা একটা হাউস রেখেছি এবং এই যে স্পেসটাতে, এই স্পেসটাতে কিন্তু আসলে বাজার এনে বাজার রাখার মতো যে মাছ থাকে বা একটু ভেজা থাকে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু রাখতে পারবে এবং পুরো ব্যাপারটা যেন ওয়েল অর্গানাইজড হয় সেই ব্যাপারটাই দেখছি। তো দেখেন, আপনি কিচেন করেন, সেটা ওপেন হোক কিংবা রেগুলার কিচেন হোক বা মডুলার কিচেন হোক, অবশ্যই আপনাকে প্রপার প্ল্যানিং ওয়াইজ কাজ করতে হবে। ধন্যবাদ।